হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি, তো এখন আছি রহিমপুর বাজারে। তো আমরা যাবো উদয়নারায়ণপুর ব্রিজ এখন। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, প্রচুর মজা পাবে ভিডিও দেখলে। তো আজকের ভিডিওতে গাঁড় ফাটার অ্যাকশন হবে। তো আমরা বেরিয়েছি দুপুরবেলা আমার বন্ধুর জন্য একটা মেয়ে দেখতে। তো তোমাদেরকেও মেয়েটা দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? গাড়ি ছেড়ে দিলাম, তো আমরা বেরিয়ে গেলাম এবার মেয়ে দেখার উদ্দেশ্যে, ঠিক আছে? আমার বন্ধুর শ্বশুর বাড়িতে যাবো আজকে, ঠিক আছে? ভালো করে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধু, তোমার জন্য আজকে মেয়ে দেখতে যাচ্ছি, তুমি বিয়ে করবে তো বন্ধু?
হ্যাঁ, করবো নি কেন, অবশ্যই করবো।
তো কীরকম মেয়ে তোমার পছন্দ বন্ধু বলো একটু শুনি, তা আমার বন্ধুরাও জানতে পারুক কীরকম মেয়ে পছন্দ, বলো। কি হলো, কথা বলবে তো?
পছন্দ যেমন তোমার ভালো লাগে সেইভাবে দেখে করো, চলো না আমার।
তো বন্ধু বিয়েটা কি আমি করবো? বন্ধু তুমি তো করবে বিয়েটা।
ও তুমি দেখে দিলেই হবে, চলো।
ঠিক আছে, তাহলে ওই আমাদের এখানে একটা খেপি আছে, তাহলে ওইটাকেই দেখে দেওয়া যাক। খুশি তো?
হুম।
তাহলে আর দু তেল খরচা করে যাওয়ার দরকার নেই বন্ধু। গাড়ি ঘুরিয়ে নেবো নাকি?
ব্যবসা করাটাও কি মনে হয়।
না বন্ধু যাবে ব্রিজে?
ব্রিজে চলো, ঘুরে আসি একটু, একটু হুইলি করে আসি।
হুইলি করবে?
হুম।
হুইলিটা তুমি করবে না আমি করবো?
তুমি দেখাবে, আমি আর জানি হুইলি করতে।
এগুলো কি বন্ধু, এগুলো এগুলো
কোনগুলো? এটা হারিয়ালি হারিয়ালি যাচ্ছে আবার।
হারিয়ালি আবার কি, সেটা আবার কি গো? তো বন্ধু তোমার বিয়েতে যাচ্ছি, তো আমি কি পাবো?
আরে তুমি কি আর পাবে, যেটা বলো সেটাই দিতে হবে, আর কি করবো।
যেটা পাবো মানে ধরো আমার খুব ভালো মন্দ খাবার শখ তো, ঠিক আছে? তো আমি তো কিছু পাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি না, আমি কিছু যদি খেতে দাও তো খাবো মোটামুটি। তো বন্ধু কথা হচ্ছে খাওয়া দাওয়াটা আমার হলেই হবে, আর কিছু চাই না। তো চলো বেরিয়ে যাওয়া যাক নাকি?
চলো
আর কিছু বলার আছে তোমার?
চলো, বাকি ওখানে যে ব্রিজে যে কথা হবে, চলো।
ব্রিজে না শ্বশুর বাড়ি যেয়ে?
শ্বশুর বাড়িতে তো হবেই।
তাহলে আবার কি আছে, শ্বশুর বাড়ি গিয়ে বাকি কথা হবে, তাই তো নাকি?
আড্ডা মারা গেল আমাদের। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কি হচ্ছে না হচ্ছে আমি তো কিছু বুঝতে পারলাম না।
চলো বন্ধুরা, তবে শ্বশুর বাড়ি যাওয়া যাক, গিয়ে এবার কথা হবে, যাওয়া হবে সেখানে।
যা করেছে আমার বন্ধুই করেছে, আমি কিছুই করিনি। তো আমরা এখন বেরিয়ে গেছি উদয়নারায়ণপুর যাওয়ার রাস্তায় আছি। তো উদয়নারায়ণপুর ব্রিজের কাছাকাছি চলে এসেছি মোটামুটি, তোমরা দেখতেই পাচ্ছ। তো রাস্তাটা তোমরা চিনতেই পারছো। তো ভিডিও চালু আছে, দেখতে থাকো। সেই লেভেলের ভিডিও বানছে, শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো গাইস চলে এলাম উদয়নারায়ণপুর বাজার বাজারটার কাছে। তো বাজারে টপকে চলে যাচ্ছি। তো দেখতে থাকো গাইস, তো ভিডিওটা কিছু কম বেশি উদয়নারায়ণপুর ব্রিজ চলে এসেছি। তো বন্ধু তোমার শ্বশুরবাড়ি চলে এসেছি তো নাকি?
হ্যাঁ
তোমার শ্বশুরবাড়ি চলে এসেছি তো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, সামনে।
আর এক কিলোমিটার,
আচ্ছা আর এক কিলো।
আর এক কিলোমিটার বুঝলে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, চলো যা যাক। তো বন্ধু এটা কি করছে কুকুরে? ভাড়া লাগাচ্ছে? এটা কি কথাবার্তা বন্ধু, একদম নোংরামো চলবে না কথাটা। এ লাগা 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 বাড়া লাগা। তো বন্ধু দেখতেই পাচ্ছ উদয়নারায়ণপুরের ব্রিজ চলে এলাম। তো বাল এখন কেউ নেই, কুত্তা ফুত্তাও নেই, এখন সব পুরো ফাঁকা। তো আমরা এই পথ মারাতে এসেছি শ্বশুর বাড়ি যাবো বলে। তো বন্ধু দেখতেই পাচ্ছ, তো এখন মানে ফাঁকা টাইম এলে ফাঁকা হবে না।
ফাঁকা মারা। চলো চা খাই যাই।
তো গাইস তোমরা দেখো কিছুই নেই, তো পুরো ফাঁকা ফাঁকা এলাকা।
এই লোকগুলো এদিকে আড্ডা মারছে।
হ্যাঁ আর কি বাল করবে, চা খাবে নাকি? ও বন্ধু বলছি শ্বশুর বাড়ি এসে চা খাবে বন্ধু?
হ্যাঁ।
তো বন্ধু দেখো চলে এসেছি শ্বশুর বাড়ি আমরা।
এই পাড়াতে হচ্ছে আমার বন্ধু শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়িতে ঢুকবো। এটা হচ্ছে আমার বন্ধু শ্বশুর বাড়ি। এই তো আমার বন্ধু শালি আছে, বউ আছে, শাশুড়ি আছে, সব আছে তো এখানে। তো আমার বন্ধু চা খাবে?
হ্যাঁ
হুম, আমার বন্ধু শাশুড়ি আছে, শালি আছে, শাশুড়ি মা আছে, সবাই আছে। তো বন্ধুরা চা খাবে, অসুবিধা নেই, চিন্তা করতে হবে না। তো বন্ধু সবই রয়েছে, জ্ঞাতি গোষ্ঠী ফ্যামিলি সব রয়েছে বন্ধু। ওই দোকানটা এখানে এটা খাবে। হুম, তো গাইস শ্বশুর বাড়ি চা খাওয়া হয়ে গেল।
হয় না, চা দোকান আছে নাকি?
কি
এই তো এটা এটা চায়ের দোকান নাকি?
আর খাবো না চা
এইটু এইটু
ভাই, খেয়ে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা, এটা কে গো? গাইস তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিও এখান পর্যন্ত শেষ নয়, তো ভিডিও এখনো চালু আছে। আমরা শ্বশুর বাড়ি থেকে চা খেয়ে ফিরে পড়লাম। বন্ধু চাটা কেমন খেলে? আমার শ্বশুর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি হেভি চা হয়েছে তো? চা তো ভালো হবে বন্ধু, শ্বশুর বাড়ির চা বললে হবে, খাতারনাক চা। তো বন্ধু চায়ের সঙ্গে তো চা দিল না, চাটাই খেলাম শুধু। আমি বন্ধু আর চা খাবো না বন্ধু। তুমি বন্ধু কালা পাখি, আমি ভালো নয়, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, সাদা সাদা কালা কালা। তো বন্ধু দেখতেই পাচ্ছ আজকের ভিডিও। তো আমরা একটু হুইলি মারবো, দেখছি চেষ্টা করছি বন্ধু। তো হুইলি মারার চেষ্টা করছি বন্ধু, পাচ্ছি না।
পড়ে যায়
তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এটা।
তো গাইস, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। নামো একবার দেখি বন্ধু।
হ্যাঁ নামবো?
হুম, তো গাইস কি রে বাড়া হচ্ছে না কেন, বাড়া চাকা উঠছে না কেন?
আচ্ছা।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আজকের ভিডিও, দেখছি না आप लोग। तो गाइस फिदा फिदा जस्ट नंबर देने के लिए एकदम निश्चित है। तो गाइस তোমরা দেখতেই পাচ্ছ আজকের ফাটাফাটি रिएक्शन वीडियो। ये टर्निंग रास्ता है, इससे गाड़ी को बैक करने के लिए इसे करना पड़ेगा। তো গাইস দেখো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
এগুলো পুরো ফিদা হয়ে গেছে একদম। হ্যাঁ, কিন্তু তখন ওই তিনটে মেয়ে চায়ের দোকানে ছিল, ওরা নাম্বার দেওয়ার চেষ্টা করছিল।
হুম, আমার নাম্বার দরকার নেই তো, हम नंबर लेने का नहीं है, हम नंबर देने का नहीं है, लेने का भी नहीं है, ऐसा वैसा लड़का नहीं है।
হ্যাঁ,
তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো গাল ফাটাফাটি মজা আছে। তো এখন ভিডিও আমাদের চালু আছে। তো আমরা বন্ধুর শ্বশুর বাড়ি থেকে ফিরে পড়লাম।
তাহলে এরকম ডিজাইন করছে কেন?
তো এটা হচ্ছে বাঁধ, বাঁধ।
তোমার খরচা বেশি এটাই।
তো গাইস এটা হচ্ছে উদয়নারায়ণপুর ব্রিজ থেকে ভিডিওটা করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে নদীটা, দেখতেই পাচ্ছ গান ফাটাফাটি। একদম মাছ ধরছে একটা কাকু, শুধু ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ না কি মাছ বলে, ল্যাঠা মাছ হচ্ছে। দেখো দেখো বড় বড় মাছ, ইলিশ মাছ রে পড়া আবার। হম শুধু ছাকা ছাকা ইলিশ মাছ পড়ছে। ছোরা সে ছোরা
হয়ে যাবে বুঝলে।
ওই চলো না মা, তুমি না এলে মেলে মা আমি নেবো, চলো না ঘোরাও গাড়ি।
পদে পদে লোকের ঘরে নাকি খ্যাপা চোদা।